আর এটারে যদি না বিয়া করে মদ গাঞ্জা খাইতো না তাও ভালো আছিল। নাঙ্গের আশা কইরা গো বাতারের বাত টাঙ্গে তোর নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোদের নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
ঠিক কইছেন সাধু, সাধু ঠিকই গাইছে।
আপনি কি গান গান এগুলা? হ্যাঁ,
অর্ধেক রাস্তায় এখন আয়া বয়ে করে রাখছে না রাস্তায়, ওই ফুললে বেরিয়েছে, লাভ হইছে, আইছে আইনি আর আইতো না।
ভাই শুনেন ভাই একটা কথা কই।
চলেন ভাবি, এরা ভাই আমার দুইটা বাইসতে বাঁচতে আছে, ঠিক আছে? একে মুখ টাকা হইলে আহেন ভাবি, আহেন
না আমি যাব।
এ ভাই আপনি লগে ব্যবহার করতেছে মহিলা, আসলে ভাই জানেন এই উপলক্ষে আমার একটা গান আইছিল, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে পরাণে আর সয় না। ভাই এ তো আপনার ভাবি হয়,
আজে বাজে গান গাইবেন না
ভাই। এগো ফরন আছে, এর দুঃখ বোঝার জ্ঞান আছে, হ্যাঁ বুঝেন না?
দেখেন না
ঘরে থাকতে বেড়া থাকতে ভাই, আমার ভাই বিদেশ থাকে বুঝছেন, মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করে, এই মেকআপ টেকআপ করি আয় ফুল ফুল লয়ে আয় আরেক বেটার লগে বই রইছে, চিন্তা করেন।
আপনি, এসব বাজে বাজে কথা কি বলেন?
এসব ভাই নারী করে বান্ধে জানি কেউ পড়ে না
এই সাধুর গানটা শুনে অন্তত এই শুনে কিছু শিখেন। সাধু আর শিক্ষণীয় আর গান আসেনি, আরেকটা গান গান হলো।
ভাই। আপনার ভাই যদি হ ভাই ভাই যে আপনার ভাই যদি বিদেশ না যায় আর এডারের যদি না বিয়া করে মদ গাঞ্জা খাইতো না তাও ভালো আছিল।
ঠিক কইছেন, একদম ঠিক কথা কইছেন আপনি।
নইলে শুনেন কি গানটা আমি লিখছি ভাই, আমি ওই যে এই এক নারীর ফান্দে পড়ছিলাম ভাই।
হ্যাঁ আরে ভাই আমরা জায়গা ভাই,
জগতে মদের নেশা যেমন তেমন, মদের নেশা যেমন তেমন, গাজার নেশা কিচ্ছু না, নারীর নেশা বড় নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না।
ঠিক কইছেন, ঠিক।
আপনার বাইরে পরে কি কইছে জানেন? দেখেন কি কইছিল, ওরে মিষ্টি মিষ্টি কথা কইয়া ওরা মায়া জালে দেয় ফাঁসাইয়া, পরে স্বার্থ পূরণ হইয়া গেলে, স্বার্থ পূরণ হইয়া গেলে আর তো তখন চিনে না, নারীর নেশা বড় নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না। আপনার ভাই তো এটা লোক মনে প্রেম করে বিয়ে করছিল।
ও ভাই দুইটা বছর প্রেম করছে, একটা দুইটা এক বছর না, দুইটা বছর প্রেম করছে, প্রেম কইরা এই মায়া জালে আমার বাইরে ফাঁসাইয়া সব শেষ করে দিছে।
আহারে এই যে ভাই আমাদের এই যে বিদেশ গেছে টেহাও কামাই করছে ভাই।
ধরেন আপনি এটা ধরেন ভাবি, আহেন ভাই, ভাই দেন ভাইয়ের দিকটা কইলা আহেন
না আমি যাব না, যাব
শুনেন ভাই একটা কথা কই, আপনার ভাই বিদেশে টাকা কামাই করছে না, এই টেহা দিয়ে ওই যে কি জানি পিরিত করে না, এই পিরিত কইরা সব পুরাইতেছে
আহেন। হ্যাঁ ভাই আহেন আহেন ভাবি আহেন, আরে আহেন ভাবি আহেন
না, আমি যাব না,
ভাই। এটারে বাড়তে নিয়ে বুঝান গা, এনে বুঝাইলে কাম হবো না।
ভাই, আহেন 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 আহেন, আরে আসেন আসেন আসেন, আপনি আসেন, আপনি আসেন ভাবি আহেন।
না আমি যাব না।
আহারে।